এই জুমার খুতবার সংক্ষিপ্ত আলোচনার যে বিষয়বস্তু তা হলো মুসলমান হয়েও কারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। উল্লেখিত বিষয় সম্পর্কে সংক্ষিপ্ত তথ্যবল আলোচনা করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ আজিজ আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনাদেরকে অনুরোধ করব বক্তব্যের বিষয়টি মাথায় রাখার জন্য, স্মরণে রাখার জন্য যে মুসলমান হওয়ার পরেও অ্যাট ফার্স্ট যারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। প্রথমত আমরা জানি যে আল্লাহ রাব্বুল আলামিন jannat সৃষ্টি করেছেন, jannat তৈরি করেছেন মূলত মুসলিমদের জন্যই, মুমিনদের জন্যই। আমরা এটাও জানি যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন যে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের কোনো কিছু তিনি গ্রহণ করবেন না। আমরা জানি যে মানুষের শেষ বাসস্থান jannat আর jahannam, তার মধ্যে চিরস্থায়ী আরাম, আয়েশ, শান্তি যার নাম হচ্ছে jannat, এবং চিরস্থায়ী কষ্ট, হ্যাঁ শাস্তি শাস্তি আল্লাহর রাগ, আল্লাহর গজব, যার নাম হচ্ছে jahannam. সেই চিরস্থায়ী jannat পাওয়ার জন্য আমরা প্রত্যেকেই উৎসুক এবং সেখানে প্রত্যেকে যাওয়ার জন্য আমরা আগ্রহী, যারই ফলশ্রুতিতে আমরা ইবাদত বান্দি করে থাকি। আল্লাহ রাব্বুল আলামিনও সেটাই বলেছেন, ইবাদত বান্দি করার মাধ্যম দিয়ে তিনি মানুষকে jannat প্রবেশ করাবেন। আমাদের আলোচনার বিষয় যেটা, যে মুসলমান হওয়ার পরেও, মুসলিম ইসলাম ধর্মকে স্বীকৃতি দেওয়ার পরেও, ইসলাম ধর্মের মৌলিক বিধান মানার পরেও, আমরা মুসলমান হওয়ার পরেও সেই আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ অশেষ যে আপনার নিয়ামত, যে jannat তিনি সৃষ্টি করে রেখেছেন, তৈরি করে রেখেছেন, সেখানে কিছু এমন হতভাগা আছে, এমন কিছু কপাল পোড়া আছে যাদের সেই জান্নাতে প্রবেশ করার সৌভাগ্য হবে না মুসলমান হওয়ার পরও। তা আমরা আলোচনায় ফুটিয়ে তুলব আপনাদের সামনে যে প্রথমত মুসলমান কারা, একটু আলোচনা করি। আমরা হয়তো ভেবে নিচ্ছি ঢালাওভাবে যে মুসলিম ঘরে জন্ম নিলেই সে মুসলমান, মুসলিম মুসলিম ঘরে জন্ম নিলেই বা পিতামাতা ইসলামিক নাম রাখলেই সে মুসলমান, তাই না? তা মুসলিম কারা? উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত, তিনি বলেছেন যে বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের বুনিয়াদ, ইসলামের মূল স্তম্ভ হচ্ছে পাঁচটি। আমরা এটা প্রত্যেকেই জানি। আপনাকে আর একটু বোঝানোর জন্য বলছি যে ইসলামের বুনিয়াদ, ইসলামের মূল স্তম্ভ, ইসলামের মূল খুঁটি হচ্ছে পাঁচটি। তার মধ্যে এক নম্বর হচ্ছে শাহাদাতে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, কালেমায় শাহাদাত, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। ইলাহ যদি কোনো কিছু থাকে পৃথিবীতে, ইবাদত করার মতো যদি কোনো কিছু থাকে, তিনি হচ্ছেন মহান রব্বুল আলামিন।
এই বিশ্বাস করা এবং মুখে আপনার স্বীকৃতি দেওয়া, অন্তরে বিশ্বাস করা, এর নাম হচ্ছে কালেমায়ে তাওহীদ বা কালেমায়ে শাহাদাত, যেটা ইসলামের পাঁচটি স্তম্ভর প্রথম স্তম্ভ। তাহলে গেল যে ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটি স্তম্ভকে বিশ্বাস করা, মুখে স্বীকৃতি দেওয়া এবং কাজে বাস্তবায়ন করা এক নম্বর। দুই নম্বর হচ্ছে সলাত। দুই নম্বর কি বলেন? সলাত। তাহলে যে সলাত আদায় করে এবং যে কালেমায়ে তাওহীদ অর্থাৎ কালেমায়ে শাহাদাত যে পাঠ করে এবং ইকরার করে, বিশ্বাস করে, তাহলে ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে দুটি স্তম্ভ তার মধ্যে বিরাজ করছে। তারপরেও যে সে মুসলমান তা কিন্তু নয়। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে রমাজান মাসের সিয়াম, কি বলেন? রমাজান মাসের সিয়াম। তাহলে আমাদেরকে রমাজান মাসের সিয়ামও পালন করতে হবে, যেটা ইসলামের পাঁচটি স্তম্ভের একটি স্তম্ভ। তারপর আছে যাকাত, যে যাকাতের বিধান অর্থাৎ যাকাতের আল্লাহ রাব্বুল আলামিন ফায়সালা করে দিয়েছেন যে যাকাত দিতে হবে, যাদের অর্থ সম্পদ আছে তারা যাকাত দেবে। পাঁচ নম্বর আছে হজ, যারা হজ করার মতো ক্ষমতা রাখবে তারা হজ করবে। তাহলে ইসলামের মৌলিক পাঁচটি স্তম্ভ, তার মধ্যে প্রথম যে তিনটি প্রত্যেকটা মুসলিম নরনারীর উপরে আবশ্যকীয় পালনীয়, যা ব্যতিক্রম কোনো পথপন্থা নেই। শেষের যে দুটো যাকাত আর হজ, যে দুটো সবার জন্য নয়, যাদের অর্থ সম্পদ আছে, যাদের যাকাত দেওয়ার মতো কি আছে সেই পরিমাণে অর্থ সম্পদ হয়েছে সেই যাকাত দেবে। অনুরূপভাবে যার অর্থ সম্পদ আছে হজ করার মতো সেই হজ করবে। তাহলে এখানে পাওয়া গেল কি, ইসলামের মৌলিক পাঁচটি স্তম্ভের মধ্যে প্রথম তিনটি প্রত্যেককে আবশ্যকীয় পালনীয়, যার কোনো ব্যতিক্রম কিছু পথপন্থা নেই। শেষের যে দুটো গেল যাকাত আর কি হজ, এটা সবার জন্য নয়। এরপরও এই পাঁচটা জিনিসের উপরে যে বিশ্বাস রাখবে, যে যথাসাধ্য পালন করবে, যে সেই মোতাবেক চলবে, সে হবে মুসলিম। আবার বুঝুন, আমি কালেমা শাহাদাত পাঠ করি, কালেমা শাহাদাতের প্রতি বিশ্বাস রাখি, কালেমা শাহাদাতের মতো আমি কাজে কর্মে বাস্তবায়ন করি, এক। দুই, সলাত আদায় করা। আমি সলাত আদায় করি, সলাত মানে এটা নয় যে শুধুমাত্র জুমার দিন জুমার নামাজ পড়া। সলাত আদায় করা মানে প্রত্যেকটা দিন আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত সলাত ফরজ করেছেন, যেটা যথাযথ সময়ে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করা, সেটাই হচ্ছে সলাতের স্তম্ভটা মেনে নেওয়া। তাহলে দুই নম্বর হচ্ছে সলাত। তিন নম্বর হচ্ছে রমাজান মাসের সিয়াম, যেটা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। প্রত্যেকটা মুসলিম, প্রত্যেকটা নর ও নারী, সাবালক নর ও নারী, তারা সিয়াম পালন করতে, তারা মানে সিয়াম পালন করা তাদের প্রতি আবশ্যক। তিন নম্বর গেল। চার নম্বর হচ্ছে যাকাত এবং পাঁচ নম্বর হজ। আমার যাকাতের অর্থ সম্পদ না হলেও তার প্রতি ইয়াকিন রাখা, বিশ্বাস রাখা যে হ্যাঁ আমার অর্থ সম্পদ যদি আল্লাহ দেয় তাহলে আমি যাকাত দেব। অনুরূপভাবে আল্লাহ যদি কখনো আমাকে অর্থ সম্পদের মালিক করে তাহলে হজও করব। এই পাঁচটা যখন আমার মধ্যে থাকবে তখন হবে আমি মুসলিম।
প্রথম মুসলিমটা বুঝে নেন। তাহলে পাঁচটির মধ্যে কোনো একটা যদি কারোর মধ্যে না থাকে, এই পাঁচটির মধ্যে কোনো একটা যদি কেউ অস্বীকার করে, এই পাঁচটির মধ্যে কোনো একটাকে যদি কেউ অবজ্ঞা করে, সে কখনো মুসলমান থাকবে না। আলাদা করে ফতোয়া দেওয়ার প্রয়োজন আছে? পাঁচটির মধ্যে একটা গুরুত্বপূর্ণ হচ্ছে সালাত। কেউ যদি সালাত আদায় না করে সে কি মুসলমান থাকবে? থাকবে না। তাহলে যখনই আপনার আমার মধ্যে এই পাঁচটা জিনিস বিরাজ করবে তখন আমরা মুসলমান, তার আগে কিন্তু নয়। তার আগে যতই আমি নামে নাম রাখি না কেন ইসলামিক, তার আগে যতই আমি মুসলিম ঘরে জন্ম নিই না কেন, তার আগে যতই আমি হাজির ঘরে, গাজীর ঘরে, আলেমের ঘরে, যার ঘরেই জন্ম নিই না কেন, আমি মুসলিম নই। ততক্ষণ পর্যন্ত আমি মুসলিম হতে পারবো না যতক্ষণ পর্যন্ত এই মৌলিক পাঁচটি স্তম্ভ আমার মধ্যে না থাকছে। তাহলে পাঁচটি স্তম্ভ থাকার পরে আমি মুসলিম হলাম, পাঁচটি স্তম্ভ আমি মেনে নিলাম, কাজে বাস্তবায়ন করলাম, তখন আমি হলাম কি? মুসলমান। এই রকম পাঁচটি জিনিস মেনে নেওয়ার পরেও, এই রকম পাঁচটি জিনিসকে তার মধ্যে স্থান দেওয়ার পরেও, মুসলমান হওয়ার পরেও এমন কিছু কপাল পোড়া আছে, এমন কিছু হতভাগা মুসলমান আছে যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, যারা কালেমা শাহাদাত পাঠ করে, রমাজান মাসে সিয়াম পালন করে।
একটি
পেশ করব, সময় যেহেতু সংক্ষিপ্ত, হ্যাঁ, এবং কারেন্ট না থাকার কারণে খুব গরম, তা আপনার সামনে অল্প কিছু পয়েন্ট আপনাদের সামনে উল্লেখ করব যে বদগুণগুলো থাকার কারণে, যে খারাপ আচরণগুলো থাকার কারণে আপনি মুসলমান, আপনি কালেমা শাহাদাত পাঠ করেন, সালাত আদায় করেন, সিয়াম পালন করেন, হজ করেছেন, যাকাত যাকাতও দেন, এরপরও আপনি jannat যেতে পারছেন না, এরপর আপনি jannat যেতে পারবেন না।
হজ।
তার মধ্যে প্রথম নম্বর হচ্ছে যারা প্রতিবেশীকে কষ্ট দেয়, যারা প্রতিবেশীদেরকে কষ্ট দেয়। আপনার সালাত আছে, সিয়াম আছে, কালেমায় শাহাদাত আছে, যাকাত দেন, হজ করেছেন, পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে আপনার জামাতের সঙ্গে আদায় করছেন, আপনি পাক্কা মুসলমান। এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে দিয়ে বলছেন, এইসব হতভাগা মুসলমান যাদের মধ্যে এইসব গুণ, খারাপ গুণগুলো আছে, কি যারা প্রতিবেশীকে কষ্ট দেয়, তারা যতই তাহাজ্জুদ গুজার হোক, যতই আল্লাহওয়ালা হোক, যতই আপনার হাজি হোক, যতই আপনার আলেম হোক, এরা জান্নাতে যেতে পারবে না। হাদিসটা আপনার মনে থাকার জন্য বলছি, সেই মুসলিম ছেষট্টি নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারাহু বাওয়াইকাহু। ওই মুমিন, ওই মুসলিম, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না, সে যত বড়ই পাকা মুসলিম হোক না কেন, যতই তাহাজ্জুদ গুজার হোক না কেন, সে জান্নাতে যেতে পারবে না। কে? যার হাত দ্বারা তার প্রতিবেশী কষ্ট পায়, যার দ্বারা তার প্রতিবেশী কষ্ট পায়, এই রকম ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সে হোক না কেন হাজি, সে হোক না কেন বড় যাকাত দানকারী, সে হোক না কেন বড় আপনার সালাত আদায়কারী, সে হোক না কেন বড় সিয়াম পালনকারী, এরপরও তাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করবেন না, এক ফার্স্টে জান্নাতে যেতে পারবে না। কিসের জন্য? যার মধ্যে এই বদগুণটা আছে যে প্রতিবেশী কষ্ট দেয়, যার দ্বারা প্রতিবেশী কষ্ট পায়।
আপনার প্রতিবেশীর জন্য ভাবলে তো অবাক লাগে। আপনাকে আল্লাহ একটু প্রভাবশালী করেছেন, তা আপনার পাশের প্রতিবেশীকে তো আপনি মানুষই মনে করেন না। আপনার এমনই নোংরা আচরণ, আপনার এমনই বদ আচরণ যে আপনার পাশের প্রতিবেশীকে সদা সর্বদা কষ্ট দিতেই থাকেন, আর মসজিদে এসে মাথা ঠুকেন, তাই না? আমরা মনে করে নিচ্ছি মুসলিম ঘরে জন্ম নিয়েছি, পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে পড়ি, রমাজান মাসে সিয়াম পালন করি, হজ করেছি, যাকাত দিই, তার মানে আমি জান্নাতের সার্টিফিকেট নিয়ে ঘুরে বেড়াচ্ছি, তাই না? অথচ আল্লাহ রাসূল বলছেন সে যত বড়ই পাক্কা মুসলমান হোক না কেন সে এক ফার্স্ট জান্নাতে যেতে পারবে না যদি তার দ্বারা তার প্রতিবেশী কষ্ট পায়। কখনো ভেবেছেন? কখনো কি আপনি ভেবেছেন যে আপনার প্রতিবেশী আপনার দ্বারা কষ্ট পাচ্ছে কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন ব্যক্তি এসে বলছেন যে আল্লাহ রাসূল, আমি যে ভালো তার প্রমাণ কি? আমি কি করে বুঝবো যে আমি ভালো? তা আল্লাহ রাসূল বলছেন তোমার প্রতিবেশী যদি তোমাকে ভালো বলে তাহলে জানবে ভালো, আর তোমার প্রতিবেশী যদি তোমাকে খারাপ বলে তাহলে জানবে খারাপ। নে নেবা, কিন্তু প্রতিবেশী যে ভালো বলবে না এটাও যে ঠিক, প্রতিবেশী যে আপনাকে ভালো বলে না এটাও ঠিক, কিন্তু আল্লাহ রাসূল বলছেন তোমার প্রতিবেশী যদি বলে ভালো তাহলে তুমি ভালো, আর প্রতিবেশী যদি বলে তোমার খারাপ তাহলে তুমি জানবে খারাপ। তার মানে প্রতিবেশী আপনাকে, প্রতিবেশী দ্বারা যতটা মানুষ ভালোভাবে চেনে, দূরের মানুষ ততটা চিনতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আপনার যে প্রায় জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে আসতেন, ওহী নাজিল করতেন, আর প্রায়ই বলতেন যে আপনি প্রতিবেশীর প্রতি সজাগ হন, আপনি প্রতিবেশীর প্রতি সজাগ হন, প্রতিবেশীকে কষ্ট দিয়েন না, প্রতিবেশী প্রতিবেশীকে আপনি ভালো নজরে দেখেন। এই বারবার নসিহত করতেন, তা মনে হতো যেন শেষ পর্যন্ত আমার সয় সম্পত্তির ওয়ারিশই হয়তো বানিয়ে দেবে, প্রতিবেশীকে হয়তো আমার সয় সম্পত্তির ওয়ারিশই বানিয়ে দেবে। একথা আল্লাহ রাসূল বলছেন। আল্লাহ রাসূল বলছেন হে পৃথিবীবাসী শোনো, তোমরা যেন তোমাদের কোনো প্রতিবেশীকে তোমার দেওয়ালে পেরেক পুঁততে, বাঁশ গাড়তে, খুঁটি পুঁততে নিষেধ করো না, আল্লাহ রাসূল বলে গেছে। কিন্তু আমাদের এমনই জঘন্য নীতি, আমাদের এমনই মন মানসিকতা জঘন্য যে আপনার পাশের প্রতিবেশী ব্যক্তি হয়তো তার বাড়ি করেছে, একটু কোনো কাজ করবে, তা আপনার বাড়ি থেকে প্রয়োজন আপনাকে আসতে দেবেন না। সাপোজই ধরেন একটা বাড়ি ধরেন প্লাস্টার করবে, তা আপনার দিকে হয়তো গিয়ে প্লাস্টারটা করবে, তার ওয়ালটা দেওয়ালটা, তা আপনি তাকে করতে দিচ্ছেন না, কেন? সে কি জায়গা রেখেছে তাই বলছে। অথচ আল্লাহ রাসূল বলছেন তোমার ওয়াল যদি ব্যবহার করে, তোমার দেওয়ালে সে যদি খুঁটি গাড়ে, তোমার দেওয়ালে যদি সে পেরেক পুঁতে, তুমি যেন নিষেধ করো না, কথা আল্লাহ রাসূল বলে গেছে। তাই তো আল্লাহ রাসূল বলছেন যে তারা যত বড়ই পাক্কা মুসলমান হোক না কেন, ওই সব মুসলমান হতভাগা মুসলমান তারা এক পাশ জান্নাতে যাবে না যারা প্রতিবেশীকে কষ্ট দেয়। আপনার আপনার অবস্থানটা কোথায়? আপনি তো আপনার প্রতিবেশীকে মানুষই মনে করেন না, আপনার প্রতিবেশীকে আপনি অন্য কিছু পশু মনে করেন। অথচ আল্লাহ রাসূল এতটাই গুরুত্ব দিয়েছেন প্রতিবেশীর ব্যাপারে, তিনি বলছেন শোনো, তুমি উদরপূর্তি করে আহার করো, তুমি পেট পুরো পেট পূরণ করে খাবার খাচ্ছ, আর তোমার পাশের প্রতিবেশী যদি না খেয়ে থাকো তাহলে তুমি মুসলমানই হতে পারবে না।
তাহলে তুমি মুমিন নও, তুমি মুসলমান নও। তুমি খাবে আর তোমার প্রতিবেশী খাবে না, তুমি খোঁজ খবর নিবে না, তাহলে তুমি মুসলমান হতে পারবে না। একথা আল্লাহ রাসূল বলছেন। নম্বর দুই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন সহিহ মুসলিম হাদিস নম্বর একশো একত্রিশ যে লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালা হাব্বাতিন মিন খারদালিন মিন মিন কিবার, যে ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না সে যত বড়ই পাক্কা মুসলমান হোক না কেন, কে যার অন্তরে সরিষা সমপরিমাণও অহংকার থাকবে, যার অন্তরে সরিষা সমপরিমাণ অহংকার থাকবে, সে যত বড়ই পাক্কা মুসলমান হোক না কেন, যত বড়ই হাজি হোক না কেন, আর যত বড়ই আপনার দানবীর হোক, যত বড়ই আপনার তাহাজ্জুদ গুজার হোক, যত বড়ই আপনার যাকাত দানকারী হোক, ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না কে যার অন্তরে সরিষা সমপরিমাণ অহংকার থাকবে। অহংকার কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এই আলোচনা করছেন যে অহংকার এমন ভয়াবহ যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সরিষার দানা সমপরিমাণ অহংকার যদি থাকে, আরে কারো অহংকারে কেউ পরিপূর্ণ অহংকার তার মাটিতে পা পড়ে না সে কথা বাদই দিলাম, যদি সরিষা সমপরিমাণ কারো অন্তরে অহংকার থাকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাকে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন না। এই আলোচনা করতে গিয়ে সাহাবায়ে কেরাম বলছেন যে আল্লাহ রাসূল, প্রত্যেকটা মানুষের অন্তর চায়, প্রত্যেকটা মানুষের অন্তর চায় সে নতুন পোশাক পরবে, প্রত্যেকটা মানুষের অন্তর চায় সে নতুন জুতা পরবে, তার নতুন পোশাক পরা নতুন জুতা পরা এটাও কি অহংকার? আল্লাহ রাসূল বলছেন যে নতুন জুতা পরা নতুন পোশাক পরা এটাও কি অহংকার? কেন আল্লাহ রাসূল বলছেন যে অনুসম পরিমাণ সরিষা সরিষার দানা সম পরিমাণ অহংকার যদি কারোর মধ্যে থাকে তাহলে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। এই কথা বলতে গিয়ে অন্য একটা হাদিস আল্লাহ রাসূল বলছেন যে শোনো, কিয়ামতের দিন মানুষ যখন মানুষকে উপস্থিত করাবেন আল্লাহ রাব্বুল আলামিন, আর অহংকারীদেরকে কিয়ামতের দিন একত্রিত করা হবে পিপিলিকার ন্যায়। অহংকারীদেরকে কিয়ামতের দিন একত্রিত করা হবে পিপিলিকার ন্যায়। যারা দুনিয়াতে অহংকার ভরে চলাফেরা করত, যারা দুনিয়াতে দাম্ভিকতা দেখে চলাফেরা করত, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পিপিলিকার ন্যায় একেবারে অতি ক্ষুদ্র থেকে ক্ষুদ্র ক্ষুদ্রতর করে পিপিলিকার মতো করে তাদেরকে উপস্থিত করাবেন কিয়ামতের মাঠে। যারা দুনিয়াতে অহংকার দেখিয়ে চলাফেরা করত, যারা দাম্ভিকতা দেখে চলাফেরা করত, তাদেরকে এইভাবে পিপিলিকার ন্যায় তিনি এই কিয়ামতের মাঠে উপস্থিত করাবেন। শুধু কি তাদেরকে পিপিলিকার ন্যায় উপস্থিত করিয়ে ক্ষান্ত হবেন? জি না, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন jahannam এ নিক্ষেপ করাবেন। শুধু jahannam এ নিক্ষেপ করিয়েই ক্ষান্ত হবেন না, jahannam এর একটা কারাগার আছে, সেই কারাগারে তাদেরকে বন্দী করে রাখবেন।
তখন সাহাবা একরাম বলছেন যে আল্লাহ রাসূল, তাহলে সুন্দর পোশাক পরা, অনেকের অন্তর চায়, মানুষের অন্তর চায় যে সুন্দর পোশাক পরবো, মানুষের অন্তর চায় যে সুন্দর জুতো পরবো, তাহলে এটাও কি অহংকার? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে না, এটা অহংকার নয়, আল্লাহ জামিলুন, আল্লাহ হচ্ছেন সুন্দর, তিনি সুন্দরতাকে ভালোবাসেন, এটা অহংকার নয়। অহংকার কি তোমরা শোনো, যে জানলো এটা হক, জানার পরেও সে তুচ্ছ তাচ্ছিল্য করো, সেই হচ্ছে অহংকারী। জানতে পারলো যে এটা সহিহ হাদিসে আছে, জানতে পারলো যে এটা সহিহ আকীদায় আছে, জানতে পারলো যে এটা আল্লাহ রাসূলের আকীদা, এটা আল্লাহ রাসূলের আমল, এর পরেও তুচ্ছ তাচ্ছিল্য করলো, সেই হচ্ছে অহংকারী। আল্লাহ রাসূল বলে গেছেন, যারা হককে জানার পরেও তুচ্ছ তাচ্ছিল্য করে, যারা হক জানার পরেও মেনে নেয় না, যারা হক জানার পরেও তারা বাতিলের সঙ্গে আপোষ করে, এরাই হচ্ছে অহংকারী। আল্লাহ রাসূল বলে গেছেন আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে। আর কি বলেছেন? আর অহংকারী কারা? যারা তাদের প্রতিবেশী লোকেদেরকে, যারা তাদের পাশের পার্শ্ববর্তী দুর্বল লোকেদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে, এরাও হচ্ছে অহংকারী। এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে পিপীলিকার ন্যায় উপস্থিত করাবেন এবং jahannam এ নিক্ষেপ করানোর পরে jahannam এ একটা কারাগার আছে, সেই কারাগারে তাদেরকে বন্দী করে রাখবেন। একথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তার পাক্কা মুসলমান, আপনার নামাজি, হজ করেছেন, যাকাত দিয়েছেন, তারপর আপনার সিয়াম পালন করে, পাক্কা মুসলমান হওয়ার পরেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সরিষা সমপরিমাণ যদি অহংকার থাকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে jannat এ প্রবেশ করাবেন না। নম্বর তিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন সহিহ মুসলিম একশো একান্ন নম্বর হাদিস, লা ইয়াদখুল জান্নাতা কাত্তাত। হে পৃথিবীবাসী মনে রেখো, ওই সব মুসলিমরা, ওই সব ব্যক্তিরা, ওই সব মানুষরা jannat এ প্রবেশ করতে পারবে না যারা চগলখড়ি করে বেড়ায়। যারা কি করে বলেন? যারা চগলখড়ি করে বেড়ায়। আপনার চোখে মনে হচ্ছে ও লোকটি পাক্কা ইমানদার মানুষ, আপনার আমার চোখে মনে হচ্ছে সে পাক্কা পরেশগার ব্যক্তি, সে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, রাতে উঠে তাহাজ্জুদ পড়ে, হজও করেছে, যাকাত দেয়, রমজান মাসে সিয়ামও পালন করে, এরপরেও ওই ব্যক্তির জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে চুগলখড়ি করে বেড়ায় সে jannat এ প্রবেশ করতে পারবে না। পাক্কা মুসলমান যে আপনাকে মনে হচ্ছে পাক্কা মুসলমান তার কাজে কর্মে পাওয়া যায়, এরপরও যারা চুগলখড়ি করে বেড়ায়, এর কথা ওকে লাগায়, তার কথা তাকে লাগায়, এর গীবত তার সামনে গিয়ে করে, ওর গীবত এর সামনে এসে করে, এই রকম ব্যক্তির জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন সেই মুসলিমের একশো একান্ন নম্বর হাদিসে যে তারা jannat এ প্রবেশ করতে পারবে না। আরে অমুসলিম তো বাদই দেন, ইহুদি খ্রিস্টান জৈন নাসারা এদের কথা বাদই দেন, এদের কথা আল্লাহ হিসাবের খাতায় ধরে না। যারা মুসলমান, যারা ইসলাম ধর্মকে পালন করে, যারা অনুসরণ চুগলখড়ি করে বেড়ায় বা এইরকম খারাপ আপনার বদ অভ্যাস তাদের মধ্যে থাকে, তাহলে এই সব মুসলমানরা jannat এ প্রবেশ করবেন না। একথা আল্লাহ রাসূল বলছেন। আপনি আমি তো ভেবে নিয়েছি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি মানে আমি বিশাল ব্যাপার jannat এ, তাই না?
অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যারা চুগলখড়ি করে বেড়ায় তারা জান্নাতে প্রবেশ করবে না। নম্বর চার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, যারা আত্মীয়তার সম্পর্ককে ভেঙে দেয় তারা জান্নাতে প্রবেশ করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ বুখারী পাঁচ হাজার পাঁচশো পঁচিশ নম্বর হাদিস, লা ইয়াদখুল জান্নাতা কাতি', হে পৃথিবীবাসী মনে রেখো, তোমরা যেন কারো আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করো না, নচেত তোমরা যত বড়ই পাক্কা মুসলমান হও না কেন, যতই পরেশগার হও, যতই নামাজি হও, যতই আল্লাহওয়ালা হও না কেন, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করবেন করাবেন না, তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না যারা তোমরা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করো। অর্থাৎ আত্মীয়তার সম্পর্ক যারা ছিন্ন করবে, আপনার চোখে মনে হচ্ছে সে পাক্কা মুসলমান, পাক্কা মুমিন, আর সত্য সত্যই সে মুসলমান, এরপরও এই বদ গুণ থাকার কারণে, খারাপ গুণ থাকার কারণে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার কারণে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। আমি সংক্ষিপ্তভাবে সিরিয়ালগুলো বলে যাচ্ছি আপনাদের মনে রাখার জন্য, যেহেতু অতি খুব গরম তাই বেশি খুতবা লম্বা করছি না। ছয় নম্বর হচ্ছে, পাঁচ নম্বর হচ্ছে হারাম ভক্ষণকারী। যারা হারাম ভক্ষণ করে, যারা হারাম খায়, যারা যাদের খাবারের সঙ্গে হারাম মিশে থাকে, যারা হারাম ইনকাম করে, এরাও জান্নাতে প্রবেশ করবে না। যতই তাহাজ্জুদ গুজার হোক না কেন তারা জান্নাতে প্রবেশ করবে না। একথা আল্লাহ রাসূল বলেছেন। হাদিসটা আছে আপনার মিশকাতে, বাইহাকিতে আছে পাঁচ হাজার পাঁচশো কুড়ি নম্বর হাদিস। তিনি এভাবেই বলছেন যারা হারাম খেয়ে বড় হয়, যাদের শরীরে হারাম প্রবেশ করে, এরা জান্নাতে প্রবেশ করবে না। যত প্রকার হারাম আছে, যে নামে হোক না কেন, যেভাবে হোক না কেন, যদি আপনার শরীরে হারাম খাবার ঢুকে তাহলে আপনার ওই দেহটা jahannam যাবে, কথা আল্লাহ রাসূল বলেছেন। যে প্রকারে হোক না কেন, তার নেশাদার দ্রব্যই হোক আর অন্য কোনো খাবারই হোক আর ইনকামই হারাম ইনকামই হোক আর যাই হোক না কেন, যদি হারাম খাবার আপনার পেটের মধ্যে ঢুকে সেই শরীর jahannam এ যাবে, কথা আল্লাহ রাসূল বলেছেন। আপনি যত বড়ই পাক্কা মুসলমান হন না কেন। আমরা যে কেউ বিবেচনা করি না, আমরা যে কেউ ভাবি না, আমরা ভেবে নিচ্ছি আমরা মুসলমান, আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, জুমার নামাজ ঘটা করে পড়তে যাই, রমাজান মাসে সিয়াম পালন করি, অতএব আমরা জান্নাতি। জি না, এই বদগুণগুলো যদি আমাদের আপনার মধ্যে থেকে যায় তাহলে যতই আমরা পাক্কা মুসলমান হয়ে দুনিয়াতে চলাফেরা করি না কেন, আমাদের এক ফার্স্ট জান্নাতে যাওয়া সুযোগ হবে না। নম্বর সাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, নাসাইতে আছে আপনার হাদিসটি পাঁচ হাজার ছশো অষ্টআশি নম্বর হাদিস, তিনি বলেছেন যারা খোঁটা দানকারী, লা ইয়াদখুল জান্নাতা আক, হে পৃথিবীবাসী মনে রেখো, যারা খোঁটা দিয়ে বেড়ায়, যারা ভালো কাজ করার পরে বা কাউকে উপকার করার পরে খোঁটা দেয়, তারা জান্নাতে যাবে না, একথা আল্লাহ রাসূল বলেছেন। তারপরে তিনি বলেছেন যারা অবাধ্য সন্তান, পিতামাতার যারা অবাধ্য চলে তারা জান্নাতে যাবে না। তারপরে পরে তিনি ওই হাদিসে আবার বলছেন যারা নেশাদার দ্রব্য পান করে তারা কিন্তু জান্নাতে প্রবেশ করবে না।
সংক্ষিপ্ত আপনাদের সামনে বলে যাচ্ছি। তার মানে খোঁটা দানকারী মানে আপনি কারো উপকার করেছেন, কোনোদিন হয়তো আপনার পাশের প্রতিবেশী লোককে পাঁচ হাজার টাকা দিয়ে উপকার করেছেন, পরে আবার আপনাকে দিয়ে দিয়েছে। এবার কিছুদিন পরে আপনি একটা কাজের জন্য তাকে বলেছেন যে আমার এই কাজটা করে দাও, এবার আপনার এই প্রতিবেশী লোকটা বলছেন যে না, আমার সময় নেই। এই যে বলেছে, আর আপনি তখন বলছেন না তোমাকে অমুক দিন টাকা ধার দিয়ে উপকার করলাম, তুমি আজকে ভুলে গেলে। এই যদি খোঁটা দিয়ে ফেলেন তাহলে আল্লাহ রাসূল বলছেন সে যত বড় পাক্কা মুসলমান হোক না কেন সে এক ফার জান্নাতে যেতে পারবে না। এটা আল্লাহ রাসূল বলছেন। আমাদের মধ্যে এইসব খারাপ গুণগুলো থাকার পরে আমরা নিজেদেরকে অনেক কিছু মনে করি এবং আমরা নিজেদেরকে তৃপ্তি তৃপ্তি পাওয়ার মতো ভাবি। জি না, খারাপ গুণগুলো ত্যাগ করতে হবে। নম্বর নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যারা তাকদির খাওয়া স্বীকার করে, যারা তাকদির খাওয়া স্বীকার করে তারা জান্নাতে যেতে পারবে না। নম্বর দশ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যারা ঋণগ্রস্ত, যারা ঋণ করে দুনিয়া থেকে চলে যাবে, ঋণ পরিশোধ করবে না, ঋণ দেওয়ার মানসিকতা রাখবে না, এরা জান্নাতে প্রবেশ করবে না। বর্তমানে তো মানুষ ঋণ করার পরে নিশ্চিন্তে ঘুমায়, তাই না? আপনাদের এদিকে আছে কি বলতে পারবো না, আমাদের এদিকে খুব আছে। ব্যবসায়িকদেরকে যদি জিজ্ঞেস করা যায় তাহলে বোঝা যায় ঋণ নিয়েছে তো নিয়েছেই, দেওয়ার আর কোনো চিন্তা ভাবনাই নেই। ঋণ নিয়েছে তো আপনার দু বছর তিন বছর তো ঋণ আছেই, মানে যে দোকানে আমার ঋণ আছে বা কারোর কাছে আমি ঋণ নিয়েছি তাকে দিতে হবে, চিন্তা ভাবনাই নেই। অথচ আল্লাহ রাসূল বলছেন যে শোনো, আরে তুমি যদি জিহাদকারী হও, তুমি যদি মুজাহিদ হও, আর তারপরে যদি ঋণ থেকে থাকে তবু আল্লাহ মাফ করবে না। আল্লাহ রাসূল বলছেন তার ঋণ আছে, যদি ঋণ পরিশোধ করার মতো কেউ দায়িত্ব না নেয় তার জানাজাই নেই, তিনি জানাজা পড়েননি। এমন কারো লাশ উপস্থিত করা হয়েছে, তিনি জিজ্ঞাসা করেছেন যে এর কোনো ঋণ আছে? তা বলছে যে আল্লাহ ঋণ আছে, তা কেউ পরিশোধ করার মতো আছে এর পক্ষ থেকে? তা কেউ নাই, তা জানাজা আমি পড়বো না। আল্লাহ রাসূল জানাজা পর্যন্ত পড়েনি। আপনি বিশ্বাস করুন, আপনি যত বড়ই পরেশগার হন না কেন, যতই আল্লাহ আল্লাহ হন না কেন, যদি ঋণ করে দুনিয়া থেকে চলে যান তাহলে আপনার jannat যাওয়া অসম্ভব। আল্লাহ রাসূল বলেছেন। আমরা কিছুই ভাবি না, আমরা মুসলমান, আমরা হাজি গাজি, আমরা পাক্কা ইমানদার মানুষ মনে করি, আমরা দুনিয়াতে চলাফেরা করি খুব সুন্দরভাবে সাধু বেশে ফেরেশতার মতো, কিন্তু ঋণ যে করে রেখেছে, ঋণ যে দিতে হবে তার কোনো মানে হিসাবই থাকে না। হচ্ছে আল্লাহ রাসূল বলছেন যে ঋণ করে মারা যাবে, ঋণ যদি পরিশোধ না করে তাহলে তার jannat যাওয়া অসম্ভব। আমরা কিছুই মনে করি। তার পয়েন্ট আর একটা পয়েন্ট আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যারা ওয়ারিশদেরকে ফাঁকি দেবে, যারা ওয়ারিশদেরকে বঞ্চিত করবেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন jannat প্রবেশ করাবেন। হাদিসটা এইভাবেই আছে, তিনি বলছেন যে ওয়ারিশদেরকে ফাঁকি দেবে আল্লাহ তাকে jannat থেকে ফাঁকি দেবেন, যে ওয়ারিশদেরকে বঞ্চিত করে রাখবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে jannat থেকে বঞ্চিত করে রাখবেন। একথা আল্লাহ রাসূল বলছেন। আপনি পাক্কা মুসলমান, আপনি হজ করেছেন, সালাত আদায় করেন, সিয়াম আদায় করেন, সিয়াম আদায় করেন, আপনি রাতে তাহাজ্জুদ আদায় করছেন, তারপরে ওয়ারিশদেরকে ফাঁকি দিয়েছেন। একটা ভাই একটু অন্য আপনার জ্ঞান আপনার বুদ্ধিতে কম, তাকে অন্য এমনভাবে জমিগুলো দিয়ে দিয়েছেন বা তাকে কিছু এড়িয়ে দিয়েছেন, দেননি। আল্লাহ রাসূল বলছেন এই জান্নাতে যাবে না।
অথচ আমরা নিজেদেরকে মুসলমান হিসাবে বিশাল গর্বিত ভাব গর্বিত হই। আমরা ভাবি যে আমরা মুসলমান মানে jannat পেয়ে গেছি, আমি পাঁচ ওয়াক্ত সালাত করি মানে আমি জান্নাতের সার্টিফিকেট পকেটে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, তাই না? অথচ এইসব খারাপ গুণগুলো যদি আপনার আমার মধ্যে থাকে তাহলে আপনি আমি জান্নাতে যেতে পারবো না। কথা আল্লাহ রাসূল বলে গেছেন আজ থেকে সাড়ে চোদ্দোশো বছর পূর্বে। অতএব আসুন, আমরা বক্তব্য দীর্ঘায়িত করছি না, সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে যে মেসেজটা দিতে চাইলাম যে আমরা মুসলমান হওয়ার পরেও আমরা পাক্কা মুসলমান, ইসলামের পাঁচটি স্তম্ভ মানার পরেও সেই হতভাগাদের কপালে jannat জুটবে না অ্যাট ফার্স্ট, যারা এই সব খারাপ গুণ তাদের মধ্যে থাকবে। তার মধ্যে কি বললাম প্রথমে, যারা প্রতিবেশীদেরকে কষ্ট দেয়, জিন্দেগিতে কোনোদিন ভুলে প্রতিবেশীকে কষ্ট দেবেন না। প্রতিবেশী আপনাকে কষ্ট দিচ্ছে, আপনি ধৈর্য ধারণ করুন, আপনি সহ্য করুন, আল্লাহ তার প্রতিফল দেবেন। আল্লাহ এমন একজন সত্তা, তিনি সর্ব বিষয়ে জ্ঞান রাখেন। কিয়ামতের দিন আপনার এমন হিসাব করবেন যা দুনিয়া এমন বিচার করে দেবেন দুনিয়াতে যা কোনোদিন পাননি। দুনিয়াতে আপনি বিচারের জন্য যাবেন, আপনি সঠিক বিচার পাবেন না, পেলেও খুব কম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন সত্তা, কিয়ামতের দিন আপনাকে এমন বিচার করে দেবেন যেটা আপনি আশা করেছিলেন, যেটা দুধ দুধ পানি পানি করে দেবেন। তা আল্লাহ রাব্বুল আলামিন বিচার বিচার করবেনই। আপনার প্রতিবেশী হয়তো আপনাকে খারাপ ভাবছে, আপনার প্রতিবেশী আপনাকে কষ্ট দিচ্ছে, আপনি ধৈর্য ধারণ করুন, আপনার দ্বারা যেন প্রতিবেশী কষ্ট না পায়। যদি আপনার দ্বারা প্রতিবেশী কষ্ট পায়, আপনার খারাপ আচরণের কারণে, আপনার বদগুণের কারণে যদি প্রতিবেশী আতঙ্কিত থাকে, তাহলে জানবেন আপনার jannat হারাম, আপনি jannat যেতে পারবেন না। যতই আপনি তাহাজ্জুদ পড়ুন আর যতই কাবা ঘরে কিলাব ধরে আপনি কান্না করে আসুন না কেন, আর যতই তাহাজ্জুদ পড়ুন না কেন, আপনার জন্য jannat যাওয়া অসম্ভব যদি আপনি প্রতিবেশীকে কষ্ট দেন। আল্লাহ রাসূল এভাবেই বলছেন যে পৃথিবীতে সব থেকে সেই ব্যক্তি খারাপ, পৃথিবীতে সব থেকে সেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কোন নজরে দেখেন, তার প্রতি বেশি আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়ে থাকেন কে? যার যার আপনার খারাপ আচরণের কারণে পাশের প্রতিবেশী ভীত সন্ত্রস্ত থাকে, এইরকম ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে খারাপ বাসেন। আপনি যে কিছুই মনে করেন না। তারপরে বলেছিলাম যারা চগল করে করে বেড়ায়, তারপরে বলেছিলাম যারা আপনার হারাম হারাম রিজিক ভক্ষণ করে, বলেছিলাম যারা আপনার আত্মহত্যা করে, এইসব যে খারাপ গুণগুলো আছে যে মুসলিম বা যে মুসলমানের মধ্যে এগুলো থাকবে, সে এক ফার্স্ট জান্নাতে যেতে পারবে না। আল্লাহ যেন আমাদের প্রত্যেককেই বিষয়গুলো সঠিকভাবে বোঝার ও মানার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার কাছে দোয়া করে আমরা খাঁটি মুসলমান হয়ে এইসব বদ গুণগুলো আমরা পরিত্যাগ করে এক ফার্স্ট যেন jannat যেতে পারি, সেই তৌফিক সেই জাজবা তুমি আমাদেরকে দান করো। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এ বলে আজকের বক্তব্য এখানে শেষ করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।